আজকে lesson number ten, Smart Ice Cream, written by Paul Jennings, এই লেসনটির আমরা সেকেন্ড পার্ট আলোচনা করব। এর আগে আমি ফার্স্ট পার্টে প্রথম অংশটা লাইন বাই লাইন বাংলা ব্যাখ্যা করেছি। তোমরা যারা ভিডিওটা দেখোনি, অবশ্যই তোমরা সেই ভিডিওটা আগে দেখবা। প্লে লিস্টে গিয়ে তোমরা CLASS six এর সমস্ত ভিডিও একের পর এক পেয়ে যাবা। তো দেখো, আমরা আজকে লাইন বাই লাইন ব্যাখ্যা করব কার? The smart ice cream এই প্রোজটির। এর আমরা সেকেন্ড পার্ট করছি। দেখো, it all started, পুরোটাই শুরু হয়েছিল। স্টার্টেড মানে শুরু হওয়া, স্টার্টেড পাস্ট টেন্স হলো স্টার্টেড। তাহলে it all started, সমস্তটাই শুরু হয়েছিল with the ice cream man, সেই আইসক্রিম বিক্রেতার জন্য। With the ice cream man, সেই আইসক্রিম বিক্রেতা যার নাম কি? মিস্টার পেপ্পি। সেই আইসক্রিম বিক্রেতা মিস্টার পেপ্পির জন্যই সবগুলো শুরু হয়েছিল। He had a van. He had তার ছিল, এ ভ্যান। ভ্যান মানে দেখবা স্কুলের ধারে যারা বড় তোমার তোমার ভ্যান হয় না, যে ভ্যানের সাহায্যে দেখবা অনেক অনেকে আইসক্রিম বিক্রি করে, অনেকে ফুচকা বিক্রি করে, সেই রকম। তাহলে he had a van, তার একটি ভ্যান ছিল, which he park, যেটাকে সে পার্ক করতো মানে দাঁড় করিয়ে রাখতো। Outside the school, outside মানে বাইরে, the school মানে স্কুলের বাইরে। তাহলে আবার দেখো, he had a van, তার একটি ভ্যান ছিল, which he park, যেটাকে সে রাখতো, আউটসাইড the school, স্কুলের বাইরে। He sold, sell মানে বিক্রি করা, এর পাস্ট টেন্স সোল্ড। তাহলে he sold, সে বিক্রি করত ice cream, all different types, বিভিন্ন রকমের, অল ডিফারেন্ট টাইপস মানে বিভিন্ন রকমের। তাহলে he sold ice cream all different types, সে বিভিন্ন প্রকারের আইসক্রিম বিক্রি করত। He had every flavour there is, তার ছিল সমস্ত ধরনের ফ্লেভার, ফ্লেভার মানে স্বাদ, অর্থাৎ বিভিন্ন স্বাদের আইসক্রিম তার কাছে ছিল। He didn't মানে did not like me, like মানে পছন্দ করা, আর did not like মানে পছন্দ করতো না, মি মানে আমাকে, ভেরি মাচ খুব বেশি। তাহলে আবার দেখো, he did not like me very much, সে আমাকে খুব বেশি পছন্দ করতো না।
He told me once, tell মানে বলা, এর পাস্ট টেন্স টোল্ড। তাহলে he told me, সে আমাকে বলেছিল, ওয়ান্স মানে একবার, you think, তুমি মনে করো, you are smart, তুমি খুব বুদ্ধিমান, ওয়ান ডে, একদিন, you will be too smart, তুমি অনেক বুদ্ধিমান হয়ে যাবে। মানে এটা কিন্তু আমাদের যে গল্পের লেখক অর্থাৎ যে ছেলেটা বলছে তাকে ব্যঙ্গ করে বলেছিল যে ওয়ান ডে, একদিন, you will be too smart, তুমি খুব বুদ্ধিমান হয়ে যাবে। I just laughed, I মানে আমি, জাস্ট শুধুমাত্র, লাফড, লাফ মানে হাসা, এর পাস্ট টেন্স হলো লাফড। আমি শুধুমাত্র হেসেছিলাম অ্যান্ড ওয়াকড অফ, এবং হেঁটে ওখান থেকে চলে গেছিলাম। I knew, no মানে জানা, এর পাস্ট টেন্স নিউ। তাহলে I knew, আমি জানতাম, he wouldn't do anything, সে কিছু করবে না। তাহলে I knew, আমি জানতাম, he would not do anything, সে কিছু করবে না। কারণটা কি দেখো, he was too soft hearted. Soft hearted মানে নরম মনের। তাহলে হি ওয়াজ টু, টু মানে ও, he was too soft hearted, তিনিও ছিলেন বা সেও ছিল খুব নরম মনের। হি ওয়াজ অলওয়েজ, সে সর্বদা, গিভিং দিচ্ছিল, আইসক্রিম টু কিডস, সে সর্বদাই বাচ্চাদেরকে আইসক্রিম দিচ্ছিল, who had, যাদের ছিল না, নো মানি, কোনো টাকা পয়সা যাদের ছিল না, তাদেরকেও কিন্তু ওই যে আইসক্রিম ম্যান মিস্টার পেপ্পি, সে কিন্তু বিনা পয়সায় আইসক্রিম দিচ্ছিল। সো এখান থেকে বুঝতে পারছি যে মিস্টার পেপ্পি একজন কাইন্ড হার্টেড, নরম মনের, দয়ালু স্বভাবের মানুষ। He felt sorry, feel মানে অনুভব করা, এর past tense felt. He felt sorry, সে দুঃখিত অনুভব করত কাদের জন্য? ফর পোর পিপল, দরিদ্র লোকজনের জন্য, দরিদ্র মানুষের জন্য সে কিন্তু দুঃখ অনুভব করত। তারপরের paragraph, There were a lot of stories, there were সেখানে ছিল, এ লট অফ প্রচুর, স্টোরিজ মানে গল্প, সেখানে প্রচুর গল্প ছিল, going round about that ice cream, যেটা সেই আইসক্রিমকে ঘিরে ছিল। মানে অনেক গল্প তার যে বিক্রি করা এই আইসক্রিম, সেই আইসক্রিমটাকে ঘিরে ছিল। পিপল সেড, লোকেরা বলতো, সে মানে বলা, পাস্ট টেন্স সেড, পিপল মানে লোকজন, তাহলে পিপল সেড লোকজন বলতো, দ্যাট যে, it was good for you, it was good এটা ভালো, ফর you তোমার জন্য, সাম কিডস, কিছু বাচ্চা, সেড বলতো, দ্যাট যে, it made you better. It made, মেকের past tense হলো মেড, তৈরি করবে আর কি, ইউ তোমাকে, বেটার, গুডের কম্পারেটিভ ডিগ্রি হলো বেটার, গুড মানে ভালো আর বেটার মানে কারোর চাইতে ভালো। তাহলে it made you better, এটা তোমাকে ভালো করে তুলবে। হোয়েন যখন, you were sick তুমি অসুস্থ থাকবে তখন তোমাকে ভালো করে তুলবে। ওয়ান অফ the teachers, শিক্ষকদের মধ্যে একজন, ওয়ান মানে একজন, অফ the teacher শিক্ষকদের মধ্যে, তাহলে শিক্ষকদের মধ্যে একজন, কল্ড ইট, কল মানে বলা, ইট মানে এটাকে, এটাকে কি বলতো? হ্যাপি আইসক্রিম, এটাকে বলতো হ্যাপি আইসক্রিম। হ্যাপি মানে কি? আনন্দ, খুশি। তারপর দেখো, I didn't believe it, believe মানে বিশ্বাস করা, আর did not believe মানে বিশ্বাস করতাম না, ইট মানে এটা, তাহলে I didn't believe it, আমি এটা বিশ্বাস করিনি। It never made me happy, it never এটা কখনো, মেড মি আমাকে করেনি, হ্যাপি মানে খুশি। Next paragraph, all the same there was something strange about it. একইভাবে, অল the same মানে একইভাবে, there was something strange কিছু অদ্ভুত ব্যাপার ছিল, অ্যাবাউট it এটা সম্পর্কে, কোনটা সম্পর্কে? সেই আইসক্রিমটা সম্পর্কে। There was a kid, একটা বাচ্চা ছিল, অ্যাট স্কুল স্কুলে, who had a long nose, যার ছিল একটি লং, লং মানে লম্বা, নোজ মানে নাক, যার একটি লম্বা নাক ছিল। When he blew it, যখন সে শ্বাস টানতো, ব্লিউ ইট বলতে এখানে শ্বাস টানতো, you could hear it a mile away, you could hear তুমি শুনতে পেতে, ইট এটাকে, এ মাইল অ্যাওয়ে এক মাইল দূর থেকে। আবার দেখো, হোয়েন যখন, হি ব্লিউ ইট সে এটাকে, ব্লিউ বলতে তুমি বলতে পারো ঝাড়তো, নাক ঝাড়া, সে নাক ঝাড়তো। You could hear, could মানে পারতে, হেয়ার মানে শুনতে, ইট মানে এটা, এ মাইল অ্যাওয়ে মানে এক মাইল দূর থেকে। পেপ্পি সেই আইসক্রিম বিক্রেতা, ফেল্ট অনুভব করেছিলেন, সরি দুঃখিত, ফর হিম তার জন্য। He gave him, give মানে দেওয়া আর গেভ হচ্ছে গিভের পাস্ট টেন্স, তাহলে he gave him তিনি বা সে তাকে দিয়েছিল, এ স্মল একটি ছোট্ট, গ্রিন আইসক্রিম সবুজ রঙের আইসক্রিম, এভরি মর্নিং প্রত্যেক দিন সকালবেলায়, ফর নাথিং, ফর নাথিং মানে কোনো টাকা পয়সা না নিয়ে। You won't believe, তুমি বিশ্বাস করবে না। উন্ট মানে will not believe, তাহলে you will not believe, তুমি বিশ্বাস করবে না, what happened, কি ঘটেছিল। হ্যাপেন্ড মানে ঘটা, তাহলে what happened মানে কি ঘটেছিল। আবার দেখো, you won't believe, তুমি বিশ্বাস করবে না, what happened, কি ঘটেছিল। His nose, তার নাক, বিগ্যান, শুরু করেছিল, টু গ্রো স্মলার, ছোট হতে। স্মলের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে স্মলার, ছোট হতে শুরু করেছিল। তাহলে সেই ছেলেটি যার নাক বড় ছিল, সেই ছেলেটিকে মিস্টার পেপি গ্রিন আইসক্রিম দিত প্রত্যেক দিন কোনো পয়সা না নিয়ে। এর ফলে কি হয়েছিল দেখো, his nose, তার যে বড় লম্বা নাক, বিগ্যান টু গ্রো, শুরু করেছিল স্মলার, ছোট হতে। এভরি ডে, প্রত্যেক দিন, it grew a bit smaller, এটা কিছুটা করে ছোট হচ্ছিল। ইন the end, একেবারে শেষে, it was just a normal nose, একেবারে শেষে একদম এই নাকটা হয়ে গেছিল নর্মাল নোজ, মানে স্বাভাবিক একটা নাক। When it was the right size, যখন এই নাকটার সঠিক সাইজ হলো, পেপি স্টপ, স্টপ মানে থামিয়ে দেওয়া, পেপি স্টপ, পেপি থামিয়ে দিয়েছিল, গিভিং হিম, তাকে দেওয়া, the green ice cream, সবুজ আইসক্রিমটাকে। He gave, সে দিয়েছিল, এ পার্পল আইসক্রিম, একটা বেগুনি কালারের আইসক্রিম, টু এ বয়, একটি বালককে, উইথ পিম্পলস, মানে মুখে দেখবো অনেক সময় ব্রণ হয়, ফুসকুড়ি বের হয়, বিভিন্ন রকমের ছোট ছোট ফুসকুড়ি, ব্রণ এগুলো হয়, এগুলোকে আমরা বলি পিম্পলস। তাহলে যার সে, তাহলে আবার দেখো, he gave a purple ice cream, সে একটি বেগুনি কালারের আইসক্রিম দিয়েছিল, টু এ বয়, একটি বালককে, উইথ পিম্পলস, যার পিম্পল ছিল। অ্যান্ড, এবং, his pimples were cured, তার ওই ব্রণ বা পিম্পল গুলো কিওর হয়ে গিয়েছিল। কিওর মানে ভালো হয়ে যাওয়া, আরোগ্য লাভ করা, তার ওই পিম্পল গুলো ভালো হয়ে গিয়েছিল। I made up my mind, made up মানে স্থির করা, my mind মানে মন, তাহলে I made up my mind, আমি আমার মন স্থির করলাম, to put a stop, to put a stop মানে থামানো, থামাতে, টু this, এই ব্যাপারগুলো, ice cream business, to this ice cream business. তাহলে আমি আমার মনস্থির করলাম যে আমি এই আইসক্রিম বিজনেসটাকে থামাবো। জেরম ড্যানিয়ান, Had been eating, দেখো কেন আমাদের বক্তা বলছে যে এই আইসক্রিম খাওয়া বা ব্যবসা করা আমি থামাবো, কারণ অন্য একজন বাচ্চা যার নাম জেরম ড্যানিয়াল, সে কিন্তু আইসক্রিম খেয়ে ও অঙ্কতে একশোর মধ্যে একশো পেয়েছিল। তো দেখো, Jerome Daniel had been eating ice cream the day, Jerome Daniel সেই দিন আইসক্রিমটা খেয়েছিল। He got one hundred for math, যেদিন সে একশোর মধ্যে একশো পেয়েছিল। মেকিং হিম স্মার্ট, তাকে স্মার্ট করেছিল, বুদ্ধিমান করেছিল। I wasn't going to have anyone doing as well as me. I was not going to have, আমি কিন্তু নিতে যাচ্ছি না, anyone doing as well as me, যে আমার মতন কেউ ভালো করবে এই ব্যাপারটা আমি হতে দেব না। I was the smartest kid, আমি হলাম সবচাইতে বুদ্ধিমান বাচ্চা ইন স্কুল, স্কুলে। And that's the way, এইভাবেই I wanted, আমি চাই, ইট টু স্টে, এইভাবেই আমি থাকতে চাই। আবার দেখো, I was the smartest kid, আমি ছিলাম সবচাইতে বুদ্ধিমান বাচ্চা ইন স্কুল, স্কুলের মধ্যে। অ্যান্ড that's the way, এইভাবেই I wanted, আমি চেয়েছিলাম, ইট টু স্টে, থাকতে, স্টে মানে থাকা। I wanted, আমি চেয়েছিলাম, টু গেট, পেতে, এ গুড লুক ইনসাইড। তাহলে I wanted to get a look মানে আমি তাকাতে চেয়েছিলাম, দেখতে চেয়েছিলাম, inside that ice cream van, সেই আইসক্রিম ভ্যানের ভেতরটাকে। To find out, find out মানে খুঁজে বের করা, খুঁজে বের করতে, what was going on, যে ওখানে অ্যাকচুয়ালি কি চলছে এই ব্যাপারটাকে খুঁজে বের করতে আমি চেয়েছিলাম যে সে আইসক্রিম ভ্যানটার ভেতরে দেখতে। এই হয়ে গেল আমাদের পার্ট টু এর ভিডিও। এর পরের ভিডিওতে আমি পার্ট থ্রি নিয়ে আসবো।